আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আজকের আমাদের এই ভিডিওতে আমরা নবী সালেহ আলাইহিস সালামের ব্যাপারে জানব, কিভাবে তিনি একটি পাথর থেকে দশ মাসের গর্ভবতী একটি উটনীকে বের করে আনেন। এই সমস্ত বিষয়ে আজকের আমাদের এই ভিডিওতে আমরা জানব। প্রিয় দর্শক, সালেহ আলাইহিস সালামের গোত্র বা জাতির নাম হলো সামুদ জাতি। এই নাম তাদের বাদশাহ সামুদের নামে হয়। সামুদ যখন রাজা হয় তখন তার শক্তি, সামর্থ্য ও বিচক্ষণতার গুণে সেই দেশের লোকেরা সম্পদশালী হয়ে ওঠে এবং সেই দেশ অচিরেই সুখ, শান্তি ও প্রাচুর্যে ভরে ওঠে। তার ফলে সামুদ জাতি আল্লাহকে আস্তে আস্তে ভুলে যেতে থাকে এবং ইবলিসের দেখানো পথে চলতে থাকে। তারা অধিক ধনসম্পদ ও সচ্ছলতার কারণে দিন দিন অহংকারী হয়ে ওঠে আর সাথে সাথে আল্লাহকে ভুলে যায়। তখন আল্লাহ রব্বুল আলামিন এই সামুদ জাতিকে হেদায়েতের জন্য হযরত সালেহ আলাইহিস সালামকে পাঠান। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, সামুদ জাতির প্রতি তাদের ভাই সালেহ আলাইহিস সালামকে পাঠিয়েছিলাম। হযরত সালেহ আলাইহিস সালাম নিজ গোত্রকে শিরক ও প্রতিমা পূজা পরিত্যাগ করে আল্লাহর একত্বের প্রতি আহ্বান জানান এবং তাদেরকে বিভিন্নভাবে উপদেশ দিয়ে সৎ পথে আনার চেষ্টা করেন। হযরত সালেহ আলাইহিস সালাম তার গোত্রের লোকেদেরকে বারবার আল্লাহর দ্বীনের প্রতি আহ্বান করতে থাকেন, কিন্তু গোত্রের লোকেরা নবীর আহ্বানে সাড়া না দিয়ে তার বিরোধিতা করতে থাকে এবং শেষ পর্যন্ত তাকে বলে, তুমি তো আমাদেরই মতো মানুষ, তুমি যদি সত্যবাদী হও তাহলে তোমার নবুয়তের সপক্ষে প্রমাণ দাও। তখন হযরত সালেহ আলাইহিস সালাম তার নিজের নবুয়তের সত্যতার ওপর প্রমাণ পেশ করার জন্য সম্মত হন এবং তার গোত্রের লোকেদেরকে ডেকে বলেন, কি প্রমাণ দিলে তোমরা আমাকে নবী বলে মেনে নেবে? তখন তারা বলল, হেজর শহরের কাছে একটি কাতেবা নামক বড় পাথর আছে, উক্ত পাথর হতে দশ মাসের গর্ভবতী একটি উট বের করে আনো, আর তা যেন বের হওয়ার সাথে সাথে বাচ্চা দেয়। তখন হযরত সালেহ আলাইহিস সালাম তার কওমকে ডেকে বললেন, হে আমার কওম, আমি যদি উক্ত পাথর হতে একটি দশ মাসের গর্ভবতী উটনি বের করে আনি তবে কি তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে? তখন তার কওম বলল, আমরা ওয়াদা করছি, আমরা অবশ্যই আল্লাহর প্রতি ঈমান আনব। তারপর সকলে মিলে সেই পাথরটির কাছে গেল হযরত সালেহ আলাইহিস সালামের মুজিজা দেখার জন্য। তারপর হযরত সালেহ আলাইহিস সালাম উক্ত পাথরের কাছে গিয়ে নামাজ আদায় করে আল্লাহর দরবারে দোয়া করলেন। তিনি দোয়াতে রত থাকা অবস্থায় পাথরটি নড়ে উঠল এবং পাথর ফেটে দশ মাসের গর্ভবতী একটি উটনি বের হয়ে আসলো, আর সাথে সাথে উটের পেট থেকে একটি বাচ্চা জন্ম নিল এবং আশেপাশে ঘোরাফেরা করতে লাগলো। তা দেখে সামুদ জাতির কিছু লোক ঈমান আনলো, কিন্তু তার কওমের বেশিরভাগ লোক ঈমান আনল না। তখন হযরত সালেহ আলাইহিস সালাম তার কওমের লোকেদেরকে ডেকে বললেন, নিশ্চয়ই তোমাদের রবের পক্ষ হতে তোমাদের নিকট একটি উজ্জ্বল প্রমাণ এসেছে, তা হলো আল্লাহর এই উটনি, যা তোমাদের জন্য নিদর্শন। সুতরাং তোমরা এই উটনিকে আল্লাহর জমিনে ছেড়ে দাও, সে ইচ্ছা মতো ঘাস খাবে, আর তোমরা কোনো খারাপ নিয়তে এর দেহ স্পর্শও করবে না। যদি এরূপ করো তাহলে তোমাদের ওপরে মর্মান্তিক শাস্তি অবধারিত। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত সালেহ আলাইহিস সালামকে ডেকে বললেন, হে নবী, আপনি ধৈর্য ধারণ করুন, আমি এই উটনীকে পাঠিয়েছি আপনার কওমের পরীক্ষার জন্য, সুতরাং পরীক্ষাকাল পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আর এই পরীক্ষা হবে এই উটনির সাথে সম্পর্কিত কিছু নিয়ম পালনের মধ্যে দিয়ে, কেননা এই কওমের লোকেরা এবং উটনি একই কূপ থেকে পানি পান করত, আর এই উটনি পানি পান করার সময় কূপের সমস্ত পানি পান করে ফেলত। তার ফলে এই সম্প্রদায়ের লোকেরা কোনো পানিই পেত না। এর ফলে কওমের লোকেদের জন্য খুবই মুশকিল হয়ে পড়ল। যদিও সম্প্রদায়ের বেশিরভাগ লোক ঈমান গ্রহণ করেনি, কিন্তু তারা আল্লাহর ভয়ে উটনি সম্পর্কে কোনো কথা বলতো না। হযরত সালেহ আলাইহিস সালাম বুঝতে পারলেন যে উটের পানি পান করার কারণে তার কওমের লোকেদের খুবই কষ্ট হচ্ছে। তাই তিনি আল্লাহ পাকের অনুমতি নিলেন এবং মীমাংসা করলেন যে একদিন এই কূপ থেকে উটনি পানি পান করবে আর দ্বিতীয় দিন লোকেরা পান করবে। এই নির্দেশ মোতাবেক একদিন হযরত সালেহ আলাইহিস সালামের উটনি ও তার বাচ্চা পানি পান করত, আর পরের দিন গোত্রের লোকেরা এবং তাদের পশুসমূহ পানি পান করত। কিন্তু যেদিন এই উটনি পানি পান করত সেদিন গোত্রের লোকজন পানির পরিবর্তে ওই উটনি হতে দুধ দোহন করত। এমনকি তারা নিজেদের ইচ্ছা মতো যে পরিমাণ দুধ দোহন করতে চাইতো সে পরিমাণ দুধ এই উটনি দিত। এমনকি গোত্রের সমস্ত লোকেরা সর্বপ্রকার প্রয়োজন উটনির দুধ দ্বারাই মিটিয়ে নিত। এরপর একদিন হযরত সালেহ আলাইহিস সালাম তার কওমের লোকেদেরকে ডেকে বললেন, হে আমার কওমের লোকেরা, তোমরা বলেছিলে যদি আমি মুজিজা দেখাতে পারি তাহলে তোমরা ঈমান আনবে, কিন্তু তোমরা সকলে এখনো পর্যন্ত ঈমান আনোনি। সুতরাং আল্লাহকে ভয় করে তোমরা তওবা করে আল্লাহর দ্বীনে ফিরে এসো। সামুদ গোত্রের লোকেরা অগাধ সম্পদের অধিকারী, আরামপ্রিয়, শিল্পকর্মে খুব দক্ষ ছিল। তাই গরমকালে তারা নরম ভূমির ওপরে ঘর নির্মাণ করে সেই গৃহে বসবাস করত, আর শীতকালে পাহাড়ের পাথর কেটে ঘর নির্মাণ করে সেখানে দিন যাপন করত। তারা উটনির পানি পান করার পালা মেনে নিয়েছিল, কিন্তু হযরত সালেহ আলাইহিস সালামের বিরোধিতা করা পরিত্যাগ করল না এবং যারা ঈমান গ্রহণ করেছিল তাদেরকে ঈমানের পথ হতে সরানোর চেষ্টা করতে লাগলো। তারা ঈমানদারদেরকে ডেকে তাদেরকে বিভিন্ন রকম প্রশ্ন করতে লাগলো এবং খুবই খারাপ আচরণ তাদের সাথে করতে লাগলো। কিন্তু সেই সম্প্রদায়ের মধ্যে যারা ঈমান এনেছিল তারা তাদের ঈমানের ওপরে অটল ও অবিচল থাকলো। এভাবে সামুদ জাতির লোকেরা ঈমানদারদের বিরোধিতা করতে করতে সামুদ জাতির লোকেদের অহমিকা বৃদ্ধি পেয়ে এমন এক পর্যায়ে পৌঁছলো যে তারা এই উটনিকে হত্যা করার পরিকল্পনা করতে লাগলো। তারা বলতে লাগলো, এই উটনি দেখতে খুবই ভয়ানক, যখন এটা অন্যান্য জন্তুর নিকট দিয়ে যায় তখন সেই জন্তু ভয়ে পলায়ন করে এবং এটা আমাদের জন্য খুবই বিপজ্জনক। তাই তারা উটটিকে হত্যার পরিকল্পনা করল।
সামুদ জাতির মধ্যে একটি মুজলাজ নামক বুড়ি ছিল। সে কাফের ছিল এবং হযরত সালেহ আলাইহিস সালামের মারাত্মক শত্রু ছিল। প্রচুর সম্পদের অধিকারিণী ছিল এবং তার কয়েকটি রূপসী সুন্দরী মেয়ে ছিল। সে ঘোষণা দিল যে সম্প্রদায়ের মধ্যে যেই লোক এই উটনীকে হত্যা করতে পারবে তাহলে আমি এক মেয়ের সঙ্গে তার বিবাহ দেব। এই বুড়ির উক্ত প্রস্তাবে কেদার বিন সালেফ নামে এক ব্যক্তি রাজি হলো এবং অপর ব্যক্তি মেসদা নামক সেও রাজি হলো এবং তারা কিছু সাঙ্গপাঙ্গ নিয়ে এই উটনীকে হত্যা করার জন্য রওনা হলো। হযরত সালেহ আলাইহিস সালামের উটনী পানি পান করতে যেত, তাই তারা একটি পাথরের পিছনে লুকিয়ে উটনীর আসার জন্য অপেক্ষা করতে লাগলো। উটনী যখন পানি পান করে তাদের সম্মুখে চলে এলো, তখন মেসদা নামক সেই ব্যক্তি একটি তীর উটনীর পায়ে নিক্ষেপ করলো। এই সময় সেই বুড়ি তার এক কন্যাকে মেসদার সামনে যাওয়ার জন্য বলল। বুড়ির কন্যা ছিল অতুলনীয় সুন্দরী। সে যখন মন ভুলানো মুখ নিয়ে কেদারের সামনে গিয়ে হাজির হলো, তখন তাকে পাওয়ার আশায় সে তলোয়ার নিয়ে উটনীর ওপর ঝাঁপিয়ে পড়ল এবং তলোয়ারের আঘাতে পায়ের নিচের একটি অংশ কেটে ফেলল। উটনী খুব জোরে জোরে আওয়াজ করে মাটিতে লুটিয়ে পড়ল। উটনীর জোরে আওয়াজ করার কারণ ছিল তার নিজের বাচ্চাকে বিপদ থেকে সতর্ক করা। তারপর সেই ব্যক্তি বর্ষা নিয়ে উটনীর জীবনকে সমাপ্ত করে দিল। এইদিকে উটনীর বাচ্চা বিপদ দেখতে পেয়ে দৌড়িয়ে একটি পাহাড়ে চলে গেল আর পাহাড়ে গিয়ে একটি পাথরের ওপরে উঠল। তিনবার খুব জোরে জোরে আওয়াজ করার পরে পাথর ফেটে গেল এবং সেই উটের বাচ্চাটি পাথরের ভিতরে ঢুকে পড়ল এবং সামুদ জাতির লোকেদের চোখের আড়ালে চলে গেল। প্রিয় দর্শক, হযরত সালেহ আলাইহিস সালাম যখন উটনীর হত্যার খবর পেলেন তিনি খুব দুঃখ পেলেন এবং সেখানে উপস্থিত হয়ে তাদেরকে এক জায়গায় দেখতে পেলেন। তিনি উটনীকে দেখে কেঁদে ফেললেন এবং আল্লাহর হুকুমে তার কওমকে ডেকে বললেন, হে আমার কওম, তোমাদের জীবনের মাত্র তিন দিন বাকি আছে। এই ঘোষণায় কওমে সামুদের লোকেদের মধ্যে কোনো পরিবর্তন এলো না। তারা নবীর বাণী শুনে নবীর ওপরে উপহাস ও ঠাট্টা করতে লাগলো আর বলতে লাগলো যে আযাব আবার কি, কোথা থেকে আসবে, আলামত কি? তখন হযরত সালেহ আলাইহিস সালাম বললেন যে আযাবের আলামত হলো আগামীকাল বৃহস্পতিবার, ওই দিন তোমাদের চেহারা হলুদ রং ধারণ করবে, নারী পুরুষ বাচ্চা বৃদ্ধ কেউ রক্ষা পাবে না। তারপর শুক্রবারে তোমাদের সকলের চেহারা লাল রং ধারণ করবে এবং তারপর শনিবারে তোমাদের চেহারার রং কালো হয়ে যাবে, আর ওই দিনই হবে তোমাদের জীবনের শেষ দিন। আযাবের কথা শুনে হতভাগ্য গোত্র ক্ষমা না চেয়ে তারা নবীকে হত্যার সিদ্ধান্ত করল এবং তারা বলল, সালেহ আলাইহিস সালাম যদি সত্যবাদী হন তাহলে নিশ্চয়ই আমাদের উপরে আযাব আসবে, কাজেই আমরা ধ্বংস হওয়ার পূর্বে সালেহকে ধ্বংস করে দেব। আর যদি সে মিথ্যা কথা বলে তাহলে মিথ্যার শাস্তি স্বরূপ তাকে সেই উটনির পথ ধরাবো এবং তাকে আমরা হত্যা করব। তারপর সেই কওমের লোকেরা যেদিন তারা উটনিকে হত্যা করেছিল সেই দিনই সন্ধ্যাবেলায় তারা হযরত সালেহ আলাইহিস কে হত্যা করার উদ্দেশ্যে রওনা হলো। তারা মোট নজন লোক ছিল। তারা যখন হযরত সালেহ আলাইহিস সালামকে হত্যা করতে আসলো, তখন আল্লাহ আকাশ হতে তাদের প্রতি পাথর বর্ষণ করে তাদের জীবনের লীলা সাঙ্গপাঙ্গ করে দেন। এরপর পরের দিন বৃহস্পতিবার হযরত সালেহ আলাইহিস সালামের কথা অনুসারে তাদের সকলের মুখমণ্ডলের বর্ণ হলুদ হয়ে যায়, যেন তাদের চেহারায় হলুদ রং লাগিয়ে দেওয়া হয়েছে। এটা হলো আযাবের প্রথম নিদর্শন। কিন্তু এই নিদর্শন প্রকাশ পাওয়ার পরও তারা সতর্ক হয়নি, আল্লাহ পাকের ওপরে ঈমান আনেনি। উল্টে হযরত সালেহ আলাইহিস সালামের প্রতি তাদের হিংসা ও রাগ আরো অধিক বেড়ে গেল। এরপর শুক্রবারে যখন কওমে সামুদ ঘুম থেকে সকালে উঠল, তখন তাদের মুখের রং লাল দেখতে পেল। আর তৃতীয় দিন অর্থাৎ শনিবারে তারা সকালে পরস্পর তাদের মুখমণ্ডল ঘোর কৃষ্ণ বর্ণের দেখতে পেল। অবশেষে সকলেই নিজেদের জীবন সম্পর্কে হতাশ হয়ে পড়ল এবং আযাবের জন্য অপেক্ষা করতে লাগলো। কেমন আযাব আসবে, কোন দিক থেকে আসবে, কোন সময় আসবে, এই ভেবে ভেবে তাদের রাত পার হয়ে যায়। এবং পরের দিন রবিবার ভোরে যখন সূর্য উদিত হয়, তখন জমিনের নিচ দিক থেকে একটি ভয়ানক ভূমিকম্প শুরু হয়ে যায়। গোত্রের সমস্ত লোক চারিদিকে ছড়িয়ে পড়ে, এদিক ওদিক ছুটাছুটি করতে থাকে। এমন অবস্থায় আকাশ থেকে একটি বিকট আওয়াজ আসে, সকলেই মৃত্যুবরণ করে এবং ধ্বংস হয়ে যায় এবং সম্পূর্ণ এলাকা স্তব্ধ হয়ে যায়। মানুষের কোলাহল এক নিমেষে যেন সব থেমে গেল। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন জালেমদেরকে এভাবেই পাকড়াও করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের পথে সঠিকভাবে চলার তৌফিক দিন, আমিন। আশা করি আজকের আমাদের ভিডিও আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।